মাত্র ছয় হাজার টাকা দিয়ে কিনে আনলাম itel A zero five S four G স্মার্টফোনটি, তাও আবার বাংলাদেশে, এবং ছয় হাজারে বাংলাদেশে এটাই সবার সেরা একটি স্মার্টফোন। তো চলুন বক্সের ভিতরে কি কি রয়েছে দেখে নেওয়া যাক। প্রথমেই দেয়া আছে একটি স্মার্টফোন, আর একটু ভিতরে দেখি কি কি রয়েছে। একটা গাইডলাইন বই, ছোট্ট একটা চার্জার রয়েছে, আকর্ষণীয় একটা হেডফোন। তো হেডফোনটাকে খুলেই দেখাই। টাইপ সি চার্জার কেবল এবং খুবই সুন্দর একটা মোবাইল কাভার, যা স্মার্টফোনটিকে দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে তুলবে। এখন চলুন মোবাইলটা খুলে দেখে নেওয়া যাক কেমন হলো। ওয়াও, এই স্মার্টফোনটি এতটাই সুন্দর এবং আকর্ষণীয় যে এই স্মার্টফোনটিকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা মাত্র ছয় হাজারে কেনা। আসলে বিশ থেকে পঁচিশ হাজার টাকার স্মার্টফোনের লুকিংটাও এতটা আকর্ষণীয় নয় যা মাত্র ছয় হাজারের মোবাইলে বিদ্যমান। তবে প্রশ্ন হলো, এটা কতটা শক্তিশালী এবং কতটা কাজের, এর র্যাম রোম কত, ক্যামেরা কত মেগাপিক্সেল, প্রসেসর, ডিসপ্লে কতটা শক্তিশালী, এখন আমরা তা জানব। Itel A zero five S four G স্মার্টফোনটিতে রয়েছে দুই জিবি র্যাম এবং বত্রিশ জিবি রোম, রয়েছে চার হাজার এমএইচের ব্যাটারি ব্যাকআপ। দোকানদার আমাকে বলেছিল যে এর ব্যাক ক্যামেরা নাকি আট মেগাপিক্সেল আর সামনের ক্যামেরা পাঁচ মেগাপিক্সেল। তো এই ফোনটার সব কিছু জানতে আমি ফোনটিকে অন করি, তারপর সেটিংসে চলে যাই, তারপর my phone অপশনে ক্লিক করি। এখন দেখতে পাচ্ছেন এই ফোন সম্পর্কে সব তথ্য এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটার নাম itel A zero five S. এখানে দেখুন এর পিছনের ক্যামেরা পাঁচ মেগাপিক্সেল এবং সামনের ক্যামেরাও পাঁচ মেগাপিক্সেল। র্যাম রোম ঠিকই আছে, দুই জিবি র্যাম এবং বত্রিশ G B ROM. Itel A zero five S ফোনে একটি ছয় দশমিক ছয় ইঞ্চি আইপিএস এলসিডি ডিসপ্লে রয়েছে। ফোনটিতে এইচডি প্লাস রেজুলেশন সাপোর্ট করে। ডিসপ্লে প্যানেলে ওয়াটার ড্রপ নচ দেওয়া আছে। এই ফোনে ষাট হার্টজ রিফ্রেশ রেট এবং একশো বিশ হার্টজ টাচ স্যাম্পলিং রেট রয়েছে। অ্যান্ড্রয়েড তেরো গো সংস্করণে চলমান itel A zero five S এর ডুয়েল সিমের অপশন পেয়ে যাবেন। এতে Unisoc S C nine eight six three A processor দেওয়া হয়েছে। ফোনে একটি এসডি কার্ডও রাখতে পারবেন, যার সাহায্যে স্টোরেজ ওয়ান টিবি পর্যন্ত বাড়িয়ে নেওয়া যাবে। রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। ফোনের পিছনে মাউন্ট করা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং ফেস আনলক ফিচার রয়েছে। ফোনটি four G L T E network support করে। এছাড়াও রয়েছে WiFi, Bluetooth three point five M M, audio Jack এবং টাইপ সি ইউএসবি পোর্টের মতো ফিচার।
আর যাই হোক, আমি এটা কিনেছি ছয় হাজার সাতশত টাকা দিয়ে, তবে আমার মনে হচ্ছে আমার কাছ থেকে বেশি নিয়ে নিয়েছে। আপনারা যে কোনো মোবাইল কেনাকাটার দোকানে পেয়ে যাবেন ফোনটি, আর এর মূল্য হিসেবে আমি আপনাকে বলবো ছয় হাজার দুইশো, তিনশো বা সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। ফোনটিতে রয়েছে এক বছরের ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ ফোনটি যদি এক বছরের ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে কোম্পানির তরফ থেকে ফ্রি রিপ্লেসমেন্ট করে দেয়া হবে। আপনি যদি এই দামে ফোন কিনতে চান তাহলে আমি আপনাকে বলবো itel A zero five S four G স্মার্টফোনটি অবশ্যই কিনবেন, কারণ এর থেকে ভালো কোনো ফোনই আপনি এই দামে পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।